নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে এআইসিপিআই অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের ডিএ ডিসেম্বর পর থেকেই 3 পদক্ষেপের ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএর দাবিতে আরও জোরদার আন্দোলনে নামতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। রবিবার রাজ্য সরকারি কর্মীদের সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে, প্রথম নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে, তারপর বড়সড় জমায়েতের পরিকল্পনা করা হয়েছে। তাতেও দাবি পূরণ না হলে কলকাতা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদানসহ একগুচ্ছ দাবিতে আগামী 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে। টানা 3 দিন সেই বিক্ষোভ কর্মসূচি চলবে, আর দাবি পূরণ না হলে প্রতি বছর 3 দিন সেই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। সেখানেই থামবে না আন্দোলনের কর্মসূচি। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক জানিয়েছেন, নয়া বছরের 27শে জানুয়ারি বেলা 12টায় সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করবেন রাজ্য সরকারি কর্মীরা। সেখান থেকে তারা শহীদ মিনারে মিছিল করে যাবেন, সেখানে মহাসমাবেশ করে যাবেন বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তারপরও দাবি পূরণ না হলে কলকাতাকে চারদিক থেকে অচল করে দিতে পিছুপা হবেন না বলে দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তিনি দাবি করেছেন, গতবারের থেকে আরও যন্ত্রণা বেড়েছে রাজ্য সরকারি কর্মীদের। মহার্ঘ ভাতার ফারাক আরও বেড়েছে শূন্যপদ। সম্প্রতি 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন জিতলেও গতবারের থেকে রাজ্য সরকার জিভ নড়ে গিয়েছে বলে দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা পান, আর ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এর ফলে 39% একটা ফারাক থেকেই যাচ্ছে। এর জন্য আন্দোলনে নামছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।